দেউল স্টেশন, দেউল স্টেশনে দেখো ভিড়, দেখো শুধু সব টয়, কত সুন্দর দেখো, এটা দেখতে খুব সুন্দর লাগছে দেখো। বন্ধুরা, আজকের আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আজকে আমি কোথায় এসেছি তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। তো আজকে আমি এসেছি বন্ধুরা দেউল, সেই প্রাচীন ইছায় ঘোষের সেই প্রাচীন মন্দির দেখতে। আর আমার সামনেই রয়েছে বন্ধুরা সেই ইছায় ঘোষের সেই দেউল প্রাচীন মন্দির। তো চলো তোমাদেরকে এখন দেখাচ্ছি মন্দিরটা। আর এদিকে আমরা মন্দিরে যাওয়ার আগে কিন্তু এদিকে দুটো নোটিশ বোর্ড দেখতে পাবো। তো এখন এই প্রাচীন মন্দিরটা কিন্তু ভারত সরকারের আন্ডারে। আর এই মন্দিরটা বন্ধুরা যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে তো তাকে বন্ধুরা আইনতভাবে শাস্তি দেওয়া হবে পুলিশ প্রশাসনের মাধ্যমে। মন্দিরের চারিপাশটা প্রাচীন মন্দির, মহাদেব বিরাজমান এখন এই মন্দিরে। দেখো সকলেই দর্শন করে নাও মহাদেব, অনেক প্রাচীন মন্দির এটা বন্ধুরা। বন্ধুরা এই মন্দিরের ইটগুলো দেখো শুধু কত ছোট ছোট, দেখে বুঝতে পারছো তো? এই দেখো কত ছোট ছোট ইট এই মন্দিরে, কিন্তু এখনো মজবুতি দেখো, এখনো পুরো মন্দিরটা কিন্তু এখনো ধরে আছে। শুধু প্লাস্টারগুলো একটুকু হয়তো ছেড়ে ছুড়ে গিয়েছে, কিন্তু মন্দিরটা কিন্তু দেখো কত মজবুত এখনো, বুঝতে পারছো? শুধু ইটগুলো দেখো কত ছোট ছোট, অনেক প্রাচীন মন্দির এটা একটা। টিয়া পাখি বাসা করেছে মন্দিরের উপরে। আর এই যে বন্ধুরা দেউল মন্দির, আর তার পাশেই কিন্তু এদিকে রয়েছে একটা কালী মায়েরও মন্দির। তো চলো এখন কালী মায়ের দর্শন করাই আমি তোমাদেরকে। এই যে দেখো, আর এই যে বন্ধুরা এখানে মা কালীর দর্শন হয়ে গেলে এসে এখানে কালী মায়েরও দর্শন হয়ে গেল। দেখো মায়ের মূর্তি এখানে খুব সুন্দর। বন্ধুরা তোমরা দেউল মন্দির দেখতে এলে তো মা কালীর দর্শনও পেয়ে যাবে। তো এই সামনেই মন্দির, তো এখানে এসে মা কালীরও দর্শন করে নাও। তো বন্ধুরা এই যে মন্দির, আর এই মন্দিরের পাশে বন্ধুরা ঠাকুমায়ের দোকান রয়েছে। এই ঠাকুমায়ের দোকান থেকেও তোমরা কিছু কেনাকাটা করো যখনই মন্দিরে আসবে ঘুরতে। তো বন্ধুরা তোমাদেরকে তো আমি সেই প্রাচীন দেউল মন্দির এই যে আমার পাশেই, সেটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখালাম এবং মন্দিরের ভিতরে মহাদেবকেও তোমাদেরকে আমি দর্শন করালাম। তো এই যে দেউল, এই দেউলের পাশেই বন্ধুরা রয়েছে একটা পার্ক, যে পার্কটা বন্ধুরা Deul Park নামে পরিচিত আর অনেক ফেমাসও। তো চলো এখন আমি সেই পার্কে যাব আর তোমাদেরকে সেই পার্কটাও ঘুরিয়ে দেখাবো। তো চলো। তো বন্ধুরা এটা হচ্ছে দেউল পার্কের ভেতরে যাওয়ার মেন গেট। এই গেটটা সোজা চলে গেছে পার্ক, আর এইদিকে ডান দিকেই রয়েছে বন্ধুরা কিন্তু টিকিট কাউন্টার। টিকিট কেটে এখন আমরা ভিতরে পার্কে চলে যাব।
এখান থেকে আমরা টিকিট কাউন্টার থেকে তো টিকিট কেটে নিলাম, কুড়ি টাকা করে টিকিট এক একজনের। কিন্তু টিকিটটা জমা নিচ্ছে, ওই যে দেখতে পাচ্ছি একজন বসে আছে, তো এখানে টিকিটটা জমা হচ্ছে। তারপরে এদিকে সবাই এন্ট্রি হয়ে যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে পার্কে। তো চলো এখন আমরাও যাবো। আর এই দেউল পার্কে প্রথমে ঢুকে আমি যেটা দেখতে পেলাম, এদিকে দেখো অনেক মানুষ কিন্তু এদিকে রয়েছে। তাই বিশাল বড় একটা জলাশয় বা পুকুর বলতে পারো। আর এদিকে বোর্ডিংয়ের টিকিট কাটা হচ্ছে। এই সামনে দেখো বহুত মানুষ কিন্তু বোর্ডিং করছে। আর দেখো কিছু ওয়ার্নিং দেওয়া আছে এদিকে। আর এই দেখো খুঁটি পার করলে কিন্তু পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। এই দেখো, আর এই দেখো কালারিং কালারিং সব বোর্ড রাখা আছে, নাম্বার বাই নাম্বার বোর্ডিং। অনেক মানুষ যাচ্ছে কিন্তু বোর্ডিং করতে। এই পুকুরটা অনেক বড়। পার্কের একদম ভেতরে প্রবেশ করছি। তো বন্ধুরা এই যে রাস্তা দেখতে পাচ্ছি, চারিপাশটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো। তো চলো, আর এই দিকটা হচ্ছে বন্ধুরা পার্কিং এরিয়া, দেখে নাও, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আর এই যে বন্ধু দেখতে পাচ্ছি সামনে বিশাল বড় একটা বাড়ি। তো এটা হচ্ছে আসলে দেউল ফিল্ম প্রোডাকশন। তো এখানে অনেকজন অ্যালবাম শুটিং, প্রি ওয়েডিং শ্যুট এইসব কিন্তু করে। এই পার্কের ভেতরে দেখো বন্ধুরা কিন্তু চাষও করা হয়েছে। এই যে সবজি চাষ দেখো, পালং শাক, ধনে পাতা, আর ওই যে দূরে দেখতে পাচ্ছি আরও অনেক কিছু গাছ রয়েছে, গাজর হবে হয়তো। এই দেখো কত সুন্দর পার্কের ভিতরে। এদিকে দেখো কত সুন্দর একটা বাউলের স্ট্যাচু, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই পার্কে আমার সব থেকে যেটা দেখতে বেশি ভালো লেগেছে দেখো, এটা খুব সুন্দর লাগছে। এটা গাছ লতা পাতা দিয়ে একটা খুব সুন্দরভাবে একটা হাতির শেপ দেওয়া হয়েছে, এটা দেখতে খুব সুন্দর লাগছে। দেখো এদিকে আরও একটা আছে পুতুল আছে, এর দু পাশাপাশি আরও একটা হাতি দেখো। আর এখান থেকে ভিউটা দেখো শুধু কত সুন্দর লাগছে দেখতে, চারিপাশে খুব সুন্দর সুন্দর ফুল গাছ আর এরকম বড় বড় গাছ, দেখো কত সুন্দর ভিউটা দেখো শুধু। আর এইভাবে কাঁকড়ের লাল রাস্তা, যেটা দেখতে একদম আলাদাই মজা। বন্ধুরা এই যে সামনেই রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া আরামসে করে নিতে পারো। আর রেস্টুরেন্টের সামনে কত সুন্দর একটা সিন, তো মহাদেবের মাথা থেকে গঙ্গা বের হচ্ছে, যেটা দেখতে দারুণ লাগছে কিন্তু। কত সুন্দরভাবে এই জায়গাটা সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে এখানটা। আর মহাদেবের মাথা থেকে গঙ্গা বের হচ্ছে। আর এই দেখো কত সুন্দর একটা বাচ্চাদের রাইড, এটা তো আমার দেখে মনে হচ্ছে হাঁস, হাঁসের রাইড বাচ্চাদের জন্য। দেখো যেটা অনই আছে এখন চলছে কিন্তু। দেউল স্টেশন, দেউল স্টেশনে দেখো ভিড় দেখো শুধু, সব মজা নিতে গেলে দেখো কুড়ি টাকা টিকিট কাটতে হবে, পঞ্চাশ টাকা করে। বাম্পিং কাজ চলছে এদিকে। এদিকে দেখো বাচ্চাদের জন্য কিন্তু আর একটা রাইডের ব্যবস্থা রয়েছে, ঘোড়ার হচ্ছে বাম্পিং কারের জায়গা। আর ওই যে সামনে রয়েছে ওটা হচ্ছে দেউল স্টেশন। আর এখানে দেখো নৌকো, নৌকোর দোলনা, দারুণ লাগছে কিন্তু দেখতে এটা।
এর ভিতরে কিন্তু এরকম আইসক্রিমের দোকানও তোমরা পেয়ে যাবে। এখানে এদিকে দেখো দেউল পার্কে কিন্তু চায়ের চাষ করা হয়েছে, এই যে লেখা আছে দেউল চা বাগান। তো বন্ধুরা আমরা তো এই পার্কটা অনেক ঘুরলাম, আমরা এখন চলাম বন্ধুরা হরিণ দেখতে আর তোমাদেরকেও দেখাইতে। তো চলো দেখা যাক হরিণ আমরা দেখতে পাইনি কি, ঠিক আছে? দেখতে পেলে তো বেশ ভালোই হবে, কারণ লাইফে ফার্স্ট টাইম আজকে এত কাছে থেকে হরিণ দেখবো। তো চলো দেখা যাক দেখতে পাই কি না। গাইস কত বড় বড় হরিণ তিনটে। আর এই যে রাজেশ বিস্কুট আনতে গেছিলো। এই দেখো গাইস হাতে হাতে বিস্কুট খাচ্ছে হরিণে, দারুণ, খুব সুন্দর কিন্তু। মানে এরা এখানে অভ্যস্ত হয়ে গেছে, মানে যারা এই গেটের সামনে আসে সবাই তাদের এদেরকে খাবার দেয়। সেখানে দেখছো মানুষ দেখলে কিন্তু এরা পালাচ্ছে না। দেখো খাঁচার এই দিক থেকে কিন্তু মুখ বাড়াচ্ছে। এখানে পুরোটাই গোলাপ ফুলের বাগান, আর গোলাপ ফুলের বাগানের মাঝে দেখো রাজহাঁস চড়ছে। এই দেখো তো বন্ধুরা এখানে খরগোশের ঘর, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এসো। এই দেখো গাইস কত সুন্দর পাতা খাচ্ছে। দেখো এই কফি খাচ্ছে, কফির ডাঁটাটা খাচ্ছে খরগোশটা দেখো। বন্ধুরা এই ভিডিওটা তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর এই পার্কের ভিডিওটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকমই আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো আজকের মতো টাটা, বাই বাই।